Berhampur Khadi expo 2025, সেখানে শুধুমাত্র khadi এবং গ্রামীণ শিল্প পর্ষদের নানা জিনিস 50 থেকে 60% ছাড়ে আপনাদের জন্য আনা হয়েছে।
আমরা এখানে নিয়ে এসেছি, আমরা যে ফুল ফল পাতা থেকে আমরা আবির তৈরি করেছি সেটাকে নিয়ে এসেছি।
খাদি মেলার উদ্বোধনে জেলা শাসক থেকে একাধিক বিশিষ্ট ব্যক্তি। চাঁদের হাট বসল বহরমপুরে। Berhampur Khadi expo 8 দিনব্যাপী শহর বহরমপুরে এক্সক্লুসিভ khadi কালেকশন নিয়ে এলো khadi expo mela. এই মেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার জেলা শাসক রাজর্ষি মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন কল্লোল খাঁ, ডিরেক্টর khadi. এছাড়া উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্বনির্ভরতার লক্ষ্যে সাধারণ মানুষের পাশে থেকে মানুষকে সহায়তা করাই হলো এই মেলার মূল লক্ষ্য বলেই জানালেন জেলা শাসক রাজর্ষি মিত্র। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দ্রব্য নিয়ে সাধারণ মানুষ উপস্থিত হয়েছেন এই খাদি মেলায়। ভেষজ আবির থেকে শুরু করে হাতের কাজের নিত্য নতুন জিনিস এবং রাজ্যের বিভিন্ন স্থানে khadi দ্রব্য নিয়ে হাজির সাধারণ মানুষ।
আমরা এখানে নিয়ে এসেছি, আমরা যে ফুল ফল পাতা থেকে আমরা আবির তৈরি করেছি সেটাকে নিয়ে এসেছি। এগুলা যেটা পলাশ ফুল, আমরা পলাশ ফুল দিয়ে তৈরি করেছি না, সেটাকে পলাশ ফুল ছিঁড়ে নিয়ে যে ওই কালোটা থাকে মূলটাই, আর মাঝে একটা নলি, সাদা নলি থাকে, সেটাকে তুলে দিয়ে সে ফুলের পাতাটা নিয়েছি, পাপড়িটা, আর ওটাতে আমরা জল দিয়ে সিদ্ধ করেছি। সিদ্ধ করে টেলকম পাউডার মিক্স করে আমরা ওটা সানে শুকিয়ে দিতেছি। শুকিয়ে নিয়ে ওইগুলা গুঁড়ো করে সেটাকে চালে আর একটু সেন্ট দিয়ে ওটাকে প্যাকেট করে দিই।
কত করে কিরকম দাম রাখছেন?
পলাশ ফুলের আমাদের কেজিতে পড়বে 300 টাকা, আর নিম পাতা হলো ওটা 400 টাকা কেজি, আর এই বিটেরও 400 টাকা কেজি।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।